আর ঠান্ডা লেগেই থাকতো সব সময়।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা সবসময় লাগতো?
যেমন মাথা ব্যথা, জ্বর, মানে কিছু ভাল লাগতো না, কেউ কিছু একটা কথা বললো সেটাও ভাল লাগতো না, সবসময় মাথা গরম থাকতো। আসলে ইনশাল্লাহ যেমন আমি উপকার পাইছি তারাও উপকার পাইবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো ছোট ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যদি তুমি বলতা তুমি কোথা থেকে আসছো?
আসছি শরীয়তপুর নড়িয়া থেকে।
শরীয়তপুর নড়িয়া থেকে। আমাদের এখানে আসার কারণটা যদি একটু বিস্তারিত বলতা।
কারণটা হচ্ছে নাকের পলিপাস, মাংস বৃদ্ধি ছিল,
আর এই পলিপাস মাংস বৃদ্ধির কারণে তোমার মূলত কি কি সমস্যাগুলো হতো?
যেমন মাথা ব্যথা, জ্বর, মানে কিছু ভাল লাগতো না, কেউ কিছু একটা কথা বললো সেটাও ভাল লাগতো না, সবসময় মাথা গরম থাকতো।
মেজাজ খিটখিটে থাকতো, শরীরে জ্বর জ্বর ভাব থাকতো না?
হুম হুম আর ঠান্ডা লেগেই থাকতো সব সময়।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা সবসময় লাগতো? মাঝখানে কি তুমি অন্য কোথাও কোনো চিকিৎসা নিয়েছিলে এখানে?
নিয়েছিলাম নারায়ণগঞ্জ এক জায়গায় নিয়েছিলাম, সে জায়গায় কোনো ফলাফল পাইনি
ফলাফল পাও নাই। আচ্ছা, তো আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছিলে আজ থেকে চোদ্দ দিন আগে।
চোদ্দ দিন আগে।
এখন বর্তমানে তোমার কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে চিকিৎসা নেওয়ার পর না এখন কোনো সমস্যা হয় না, এখন নিঃশ্বাস ঠিক মতো নিতে পারি,
কোনো সমস্যা হয় না? পুরো ক্লিয়ার হয়ে গেছে।
পুরা ক্লিয়ার।
তো তোমার মতন যারা এরকম ভুক্তভোগী বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়েও ভালো একটা ফলাফল পায় না, আসলে কি তারা কি সত্যিকার অর্থে Taqwa Health care আসলে কি ভালো চিকিৎসা পাবে কিনা?
আসলে ইনশাল্লাহ যেমন আমি উপকার পাইছি তারাও উপকার পাইবে।
তো তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু কথা বলতা।
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নানান জায়গায় না ঘুরে ভালো জায়গা দেখে বুঝে আসেন, তাহলে সম্পূর্ণ সুস্থ চিকিৎসা পাবেন। এই জায়গায় ন্যাচারাল চিকিৎসা একদম,
ইনশাআল্লাহ। আমাদের চিকিৎসা তোমার কোনো প্রকার কষ্ট হয়েছে কিনা?
না কোনো কষ্ট হয়নি,
সেফ তো সম্পূর্ণ?
হ্যাঁ পুরো সেফ।
ধন্যবাদ।